নমস্কার, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানিয়ে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমি এখানে দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা বেগুন থেকে আমি 8 টুকরো বের করে নেব, কারণ মাছ আমি বেশি বড় নিইনি, ছোট সাইজ নিয়েছি, তাই মাছের সাইজেই বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। সবগুলো আমি এভাবেই কেটে নেব। কাটা হয়ে গেছে। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আগে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। এখানে মাছের মাথাও নিয়ে নিয়েছি, কারণ মাথা সমেত রান্না করলে টেস্টটা বেশ অন্যরকম হয় খেতে। মাছটা মাখিয়ে আমি রেখে দিলাম। তারপরে আমি এখানে বেগুনে একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে ভেজে নেব। মাখানো হয়ে গেছে। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আগে বেগুনগুলো আমি ফ্রাই করে তুলে রাখবো। আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আর এখন তো ইলিশ মাছের সিজন, বাজারে সবসময় ইলিশ মাছ পাওয়া যায় আর দামটাও একটু কমই থাকে। আর বেগুনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব বেশি লাল করে নিই, হালকা লাল করে আমি ফ্রাই করে নিয়েছি। এভাবে আমি বাকি বেগুনগুলো ফ্রাই করে নিচ্ছি। তো সব বেগুনই আমার ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিয়েছি। একই কড়াইতে আমি বাকি রান্নাটা করে নেব। তেল আর দেবো না, এই তেলেই রান্না হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, 3টে কাঁচা লঙ্কা চেরা আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচ হলুদ। দিয়ে 10 সেকেন্ড একটু মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব আমি জল। জলটা বুঝে দেব, যেরকম ঝোল রাখবো সেই বুঝে আমি জলটা দেব। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাছগুলো আমি ফ্রাই করিনি, কাঁচা মাছেরই ঝোল করব। আর কাঁচা মাছের টেস্ট অন্যরকম হয়, কেউ চাইলে একটু ফ্রাই করেও নিতে পারে। আমি কাঁচা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রেখে দেবো অন্তত 5 মিনিটের জন্য। আর জোরে আঁচ করব না, মিডিয়াম আঁচ করে ঢেকে রাখবো। তারপরে আমি 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। হালকা করে খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি, বেশি জোরে নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তারপরে আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা। আস্তে করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, যাতে ঝোলের সঙ্গে বেগুনগুলো মিশে যায়। আর এই ইলিশ মাছ রান্নায় বেশি তেল দরকার হয় না, কারণ ইলিশ মাছ থেকে প্রচণ্ড তেল ছাড়ে। তারপরে আমি ঢেকে রেখে দেব অন্তত 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছি, তারপরে ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর তেল ছেড়েছে প্রচণ্ড। তো আমি তারপরে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোল, নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।